সার্থপরের মতো একদিন সব ভুলে যাব ভালো থাকার প্রয়োজনে। এই যে এখন ভালোবাসি বলতে বলতে তোমাকে অস্থির করে তুলি, তখন আর বলবো না ভালোবাসি। তোমার আশেপাশে, বাড়ির আঙিনায়, জানালার পাশে আমাকে আর দেখতে পাবে না। আমাকে এক নজর দেখার জন্য তুমি অপেক্ষার প্রহর গুনবে, পায়তারা করবে বারান্দার এপাশ হতে অন্য পাশে। অপেক্ষা করতে করতে নিথর দুপুরের গড়িয়ে বিকেল আসবে, টিনের চালে নামবে বিষাদের সন্ধ্যা। আস্তে আস্তে রাত গভীর হবে। রাস্তার উপর দাঁড়িয়ে থাকা কুকুরটি ডাকতে ডাকতে ঘুমিয়ে যাবে। দু একটা জোনাকি পোকা তোমার মতোই জেগে থাকবে সারা রাত। এইসব রাতে তোমার আফসোস হবে, কেন যে ভালোবাসলাম না। সেদিন যদি ভালোবাসতাম তাহলে আজ এমন অপেক্ষার প্রহর গুনতে হতো না। এই দীর্ঘ রাতটুকু হতো তার আর আমার। আমাকে ভালোবেসে বুকে আগলে নিতে তুমি মরিয়া হয়ে উঠবে। তবে সেদিন অনেকটা দেরি হয়ে যাবে, আমাকে আর খুঁজে পাবে না কোথাও। সার্থপরের মতো সেদিন সব ভুলে যাব, সেদিন সব ভুলে যাব ভালো থাকার প্রয়োজনে।